আগের এপিসোডে আমরা দেখেছিলাম কিভাবে ডক্টর টেনমা নিজের কথা শুনে এবং সে সেই বাচ্চার চিকিৎসা করতে চলে যায়। পালসও ঠিক আছে, বিপিও ঠিক আছে, বুলেটও বাইর করে ফেলছে। এইবার একবারে কঠিন কাজ, সেটা হলো ড্যামেজের জায়গাটা বন্ধ করা। এই কঠিন কাজ একজনই করতে পারে, যে কিনা ডক্টর টেনমা। এবং টেনমা সব কিছু করে বাহির হয়ে আসে। আমরা শুনতে পাই মেয়রের ডেট হয়ে গিয়েছে। ছেলেদের টিম মেয়রকে বাঁচাইতে পারে। ছেলে এবং তাদের ডক্টর টেনমার উপর ঠেলাই দিতেছিল। ডাইরেক্টরের অর্ডার ফলো করে নাই। টেনমার মন যেটা বলছে সেইটাই করছে সে। কিন্তু ডক্টর ভয়ের কোনো ইয়া নাই এবং চিপেরও কোনো যায় আসে না এবং আরও বকা দেয় তাকে। তখন দেখি টেনমা বাসায় এসে সে খবর দেখতেছে। ডক্টর হাইনাম্যান বলতেছে, আমরা মেয়রকে অনেক বাঁচানোর চেষ্টা করেছি কিন্তু আমরা পারিনি। সাথে সেই লিবার্ট পরিবারের হত্যা কর্মকাণ্ডের ইয়া চলতেছিল এবং বলে লিবার্ট পরিবারের সেই ছেলেটাকে বাঁচাতে পেরেছে। হসপিটালে ডক্টর টেনমার মন খারাপ ছিল। তখন ডক্টর বেগি আসে চেয়ার আপ করতে, কিন্তু ডক্টর টেনমার কোনো কথাই ভাল লাগতেছিল না। তখন হসপিটালে একটি ডিটেকটিভ আসে, যে কিনা আনা লিবার্টের সাথে কথা বলতে চেয়েছিল। নার্স ডরানো মুখ নিয়ে বলে যে আনা লিবার্ট বেডে নেই। এটা শুনতে ডিটেকটিভ হয়রান হয়ে যায়। আনা বারবার তার রুম থেকে বাহির হচ্ছিল এবং তার হুঁশ ছিল না ও কোথায় যাচ্ছে, কির জন্য যাচ্ছে। এরপর অন্য সিন দেখি, একটি পার্টি সিন দেখি, যেখানে ডক্টর হাইনামান স্পিচ দিচ্ছিল। তাদের হসপিটালটা টপে আছে, যান বাঁচাতে পারে নাই। সে আরও বলে যে আমাদের দুইটা ডক্টর অনেক চেষ্টা করেছে বাঁচানোর জন্য কিন্তু পারেনি। হাইনামান সবার সাথে ভালোভাবেই মিশতেছিল। ডক্টর টেনমা তার কাছে মাপ চায় অর্ডার ফলো না করার জন্য। ডক্টর হাইনামান বলে কোনো সমস্যা নেই, তুমি শুধু ওইটাই করছো যেটা তোমার মন বলছিল। হাইনামানের কথা শুনে টেনমার মুখ একবারে চমক হয়ে গেল। কিন্তু তারপরে ও শুনতে পায় মিস্টার হাইনামা চিফ অফ নিউরো সার্জারির যে ছিল টেনমা, তাকে বদলিয়ে ডক্টর বয়ারকে চিফ বানাই দিছে। ডক্টর টেনমা এ কথার বিরোধ করে, তো মিস্টার হাইনামা ওর কথাই শোনে না। সে বলে যে তুমি তোমার গলায় নিজেই কুড়াল মারছো এবং আমাকে ছাড়া তুমি কোনো সময় চিফ হতে পারবে না। এটা বলে ডাইরেক্টর এখান থেকে চলে যায়। তখন টেনজো বাইর হয়ে যায়, কিন্তু দেখে তার গার্লফ্রেন্ড ইভা বাইর হচ্ছে গাড়ি থেকে। তখন দৌড়ে তার কাছে যায়। টেনমা বলে ইভাকে যে আমি যেটা করছি সেটা মানে ভুল ছিল না, কিন্তু ইভা সেটা শোনে না এবং চলে যায়। যাওয়ার আগে সে তার হাতে যে রিংটা ছিল সেই রিংটা ফালিয়ে দেয়, মানে এঙ্গেজমেন্টের, এবং লুজার বলে ভিতরে চলে যায়। যেমন টেনমার সাথে ওর কোনোদিন কথাই ছিল। মনকে শান্ত করে হসপিটালে চলে যায় এবং সেই ছেলেটার সামনে বসে বসে কাঁদতে কাঁদতে বলে, সবাই ঠিক না, আমি ভালো না, সবাই ভালো, ডক্টর হাইনামানের মতো এরকম মানুষ মরে যাওয়াই উচিত, এবং তার মেয়েরও, সবাই খারাপ। এটা বলেই সে চুপ হয়ে যায় এবং সেই ছেলেটাকে বলে, তুমি যদি না থাকতা নাহলে আমার চোখ খুলে যেত না, তোমাকে অনেক ধন্যবাদ। এটা বলেই সে ওখান থেকে চলে যায়। কিন্তু আমরা দেখি তারপর সিন দেখানো হয় আনা হুইল চেয়ারে বসে রয়েছে। ডিটেকটিভ অনেক প্রশ্ন করে, কিন্তু সে কোনোই উত্তর দেয় না। তখন ডিটেকটিভ ডক্টরকে বলে আনাকে তার ভাইয়ের কাছে নিয়ে গেলে অনেক ভালো হয়, কিন্তু ডক্টর মানা করে দেয় এটা কোনোভাবেই পসিবল না, কেননা এটা ট্রিটমেন্ট করছে আমাদের ডক্টর টেনমা, তিনি জানে কিভাবে কি করতে হবে। এরপরে ইউহানের রুম দেখি আমরা, মানে সেই ছেলেটা, এবং তার রুমে গিফট দিয়ে ওর খবর মিডিয়াতে এসে পড়েছিল, তাই ওর জন্য সবাই গিফট পাঠাচ্ছে। ডক্টর বয়ার বলে এই বাচ্চাদের হসপিটালে রেখে কোনো লাভ নেই, কেননা তাদের গার্জিয়ান নেই। কিন্তু ডক্টর হাইনামানের এরকম বুদ্ধি ছিল না। ওনার মতটা হচ্ছে এই বাচ্চাদের জন্য তার হসপিটালটা পাবলিশ হচ্ছে, যেটা হচ্ছে তাদের জন্য অনেক বড় কথা। মিস্টার হাইনামান সেই গিফটগুলো খুলতে লাগে এবং একটা চকলেট মুখে দেয়, ডক্টর বেগি শক ও বয়ারকে দেয়, জানি এটা তার জন্য এসেছে গিফট। ডক্টর হাইনামা বলে যে এই দুটা বাচ্চার সাথে একসাথে ফটো তুললে আরও পাবলিশ হবে আমাদের এই হসপিটালটা, এবং এই বাচ্চার কেস ডক্টর বয়ারের উপরে ছেড়ে দেয়। এদিকে ডক্টর টেনমা অন্য অসুস্থ মানুষদের দেখতেছিল। সে শুনে চিল্লানোর আওয়াজ, সে ভাইগা আসে এবং দেখে ডক্টর বয়ারের হাতে একটা ক্যামেরা। ও এই কেসটাকে মিডিয়া সার্কাস বানাইতেছে। ডক্টর টেনমা ওর উপর চিল্লায় বলে, তোমাকে এখানে ফটো তোলার ইজাজত কে দিছে? ডক্টর বয়ার বলে, এই কেসের ইনচার্জ ওই। এটা শুনে ডক্টর টেনমার অনেক রাগ এসে পড়ে, কিন্তু আনার সাথে ইউহানের মিলানোর কারণে ইউহান হোশে আইসা পড়ে। ওর চোখ থেকে পানি পড়তে থাকে, মানে সার্জারি সাকসেসফুল হয়েছে। তার মনে তার টেনমাকে দেখি যে মদ খেয়ে একবার অবস্থা খারাপ, সে সব কিছুতে পিছিয়ে গিয়েছে। তখন আমরা দেখি ইভা তার বাসায় আসে। তারপরে সিন দেখি নার্স হাঁটতেছিল, ডক্টর বয়ারের অফিস খোলা। তখন সে উকি মারে এবং দেখতে পায় ডক্টর বয়ার এবং ডক্টর বেগির লাশ পড়ে আছে। যখন ইভা তার রুমে এসে তার বাবাকে চিৎকার করে, তখন দেখে হাইনামান মরে পড়ে আছে এবং টেনমাকে দেখি সে শুয়ে শুয়ে বলতেছে ওদের মরে যাওয়া উচিত, ওদের মরে যাওয়া উচিত। আসলে টেনমাকে মেরেছে ওদেরকে নাকি অন্য কেউ মেরেছে, জানবেন সামনের এপিসোডে। তো bye bye, tata, thanks for watching.